নমস্কার বন্ধুরা, Bengali cine telly gossip-এ আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। গত নয়ই মে অর্থাৎ বৃহস্পতিবার আদৃত কৌশাম্বী সাত পাকে বাঁধা পড়েন। এগারোই মে শনিবার প্রিন্সটন ক্লাবে ছিল আদৃত কৌশাম্বীর রিসেপশন পার্টি। যদিও মিঠাই রানীর ভক্তরা এই বিয়েতে একেবারেই খুশি নন। উচ্ছেবাবুকে মিঠাই রানীর পাশেই তারা দেখতে চেয়েছিল, কিন্তু সেগুড়ে যে বালি। এর মাঝেই জল্পনা উঠেছে কৌশাম্বী নাকি ছলে বলে কৌশলে আদৃতকে বিয়ে করেছেন। এর মধ্যেই সামনে আসে রিসেপশনের একটি ভিডিও। সমাজ মাধ্যমে সেই ভিডিও রাতারাতি ভাইরাল হয়ে যায়। ভিডিওতে দেখা যাচ্ছে সাংবাদিকদের ক্যামেরায় পোজ দিচ্ছেন আদৃত এবং কৌশাম্বী। সেখানে বারবার কৌশাম্বী আদৃতের চোখের দিকে তাকালেও ফিরে তাকায় না আদৃত। এ কেমন ব্যবহার নতুন বউয়ের সঙ্গে আদৃতের? এই ঘটনার জেরেই আদৃতের ওপর ক্ষুব্ধ নেট নাগরিকরা। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।